Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের হার্দিকভাবে আরও একবার স্বাগত জানাই। আজকে অত্যন্ত দু তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে যে প্রথম বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চলেছি, সেই প্রথম বিষয়টা সম্পর্কে তোমরা অলরেডি অবগত হয়ে গেছো। তার কারণ গতকাল চার এগারো দু হাজার পঁচিশ the West Bengal Central School Service কমিশনের, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইটে গতকাল যে নোটিশটা দেওয়া হয়েছিল, সেই নোটিশের ওপর বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে অলরেডি ভিডিও তৈরি হয়ে গেছে, তোমরা জেনে গেছো। সেটা জানার পর তাহলে আমি নতুন করে কেন বলছি? সেটা জানার পর একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সেই বিভ্রান্তিটাই আমি কিন্তু দূর করে দিতে চাই বা সেই বিভ্রান্তিটাই আমি কিন্তু ক্লারিফাই করতে চাই বা ক্লারিফিকেশান দিতে চাই তোমাদের কাছে। দেখো, তোমরা দুটো জায়গা থেকে দুরকম একটা সিদ্ধান্তে, মানে দুরকম বার্তা পাচ্ছ। একটা হচ্ছে বিভিন্ন জায়গায় ভিডিও দেখে বুঝতে পারছো যে আটজন, এই যে এখানে স্ক্রিনে দেওয়া রয়েছে, তাহলে একটু বলেই দিই। দেখো, এখানে আটজনের নাম দেওয়া রয়েছে: চণ্ডীচরণ মাহাতো, সান্ত্বনা মণ্ডল, আদিত্য আদিত্য বেরা, কাঞ্চন মণ্ডল, উমান গনি নবাব, আচ্ছা তারপর রাজীব মাহাতো, প্রদীপ কর্মকার আর হচ্ছে শীর্ষা ঘোষ। এই আটজন হচ্ছে তাদের কেস নাম্বার দিয়েছে, তাদের রোল নাম্বার এবং সাবজেক্ট দিয়েছে। দিয়ে এদেরকে যে প্রথমে দেওয়া রয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ এগারোটার সময় আচার্য সদন, বিধাননগর সেক্টর টু, আমাদের কমিশন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে দেখা করতে হবে উইথ সাপোর্টিং ডকুমেন্ট, সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস, মানে তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। কেন হবে না, তারা একটা সাবস্ট্যান্টিয়েট পদে চাকরি করতো কি না সেটা দেখবে কি না। এবার সাবস্ট্যান্টিয়েট পদ কি কোনটা? সাবস্ট্যান্টিয়েট ভ্যাকেন্সি হচ্ছে যে কোনো একটা ভ্যাকেন্সি যেখানে একজন চাকরি করতেন নির্দিষ্ট সময় পর্যন্ত, সেখানে তিনি অবসর গ্রহণ করেছেন এবং সেই পদে, সেই বৈধ পদে আবার একজন গেছে, এই রকম। এবং তাদের যে ডিআই অফিস, এসআই অফিসের ওপরে থাকে সেই লেভেলের যেন রেকগনাইজড সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে বা বৈধ থাকে। এবার ধরো কেউ কন্ট্রাকচুয়াল, কেউ গেস্ট টিচার, সে কেবলমাত্র কী পাবে? সেই স্কুল বা ইনস্টিটিউশনে, সেটা সেন্ট্রাল হোক বা স্টেটের হোক, সেই স্কুলের হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা প্রিন্সিপাল what যেই থাকুক না কেন, তার একটা হচ্ছে সার্টিফিকেট, সাইন করা সার্টিফিকেট পাবে। এই ধরনের থাকলে কেউ পাবে না এক্সপিরিয়েন্স নাম্বারের টেন। এটা ক্লিয়ার করে দিলাম। এবার যে আড়াই হাজার জনের মতো সেন্ট্রাল স্কুল থেকে এসে পরীক্ষা দিয়েছিল, K B S, N B S, army school, এরা এনারা যদি সত্যি এই রকম বৈধ পোস্টে যারা চাকরি করছেন তারা সত্যিই টেন মার্কস পেয়ে যাবে, যেটা ডিভিশন বেঞ্চের এখনও পর্যন্ত জানা গেছে। এই আটজন রেসপন্ডেন্ট সিঙ্গেল বেঞ্চে গিয়েছিল, এদের পক্ষে রায় এসেছিলো, সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে কমিশন আবার হচ্ছে ডিভিশন বেঞ্চে গিয়েছিল। সেখানে কল্যাণ ব্যানার্জি আগের দিন বললেন যে আমরা কিন্তু দিতে রাজি নয় মার্কস, এবং সেটাকে ঘটনাক্রমে বিচারপতি বললেন এনাদেরকে যদি এরা বৈধ হয় তাহলে এনারা পাবেন। তাহলে এই আটজন যেহেতু রেসপন্ডেন্ট ছিলেন, এই আটজনকে ডেকে দেখে নেওয়া হবে যে তারা বৈধ কিনা। এবার এর মাধ্যমে সকলকে ওই আড়াই হাজার জনকে ক্লিয়ার বার্তা দিয়ে দেবে যে তারা কারা বৈধ আর কারা কন্ট্রাকচুয়াল বা গেস্ট, তারা পাবে না, সেই জায়গাটা কিন্তু ক্ল্যারিফাই করে দেবে। কারণ দু হাজার পাঁচশো বা আড়াই হাজার জনকে এই অতি অল্প সময়ে যেখানে মেরিট লিস্ট প্রকাশ করতে হবে, সেই সময় কিন্তু ডেকে সবাইকে ভেরিফাই ডকুমেন্ট ভেরিফিকেশান করা অত্যন্ত চাপের। সেই জন্য হয়তো সবাইকে ডাকছে না। এই কজনের মাধ্যমে যেমন ভাত দেখে, ভাত দেখার সময় কয়েকটা ভাত টিপে দেখে নেওয়া হয়, এদেরকে দেখে নেওয়া হবে এবং ক্লিয়ার করে দেবে যে কারা পেতে চলেছে মার্কস আর কারা পাবে না। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে তোমরা বুঝতে পারছো যে যারা বৈধ, কোনো বৈধ পোস্টে চাকরি করতো, তাদের পরিবর্তে যারা ঢুকেছিল, যাদের ডিআই লেভেলের রেকগনাইজেশন রয়েছে, তারাই কিন্তু টেন মার্কস পাবে। আর যারা এমনি গেস্ট কন্ট্রাকচুয়াল এরা পাবে না। প্যারা টিচাররা পাবে, কারণ প্যারা টিচারদের পাওয়ার যোগ্যতা রয়েছে, কিন্তু পরীক্ষায় বসতে পারেনি, তার কারণ হচ্ছে তাদের চল্লিশ বছর করে বয়স পেরিয়ে গেছে। প্যারা টিচাররা কিন্তু মার্কস পাওয়ার যোগ্যতা রাখে বা টেন মার্কস পাবে প্যারা টিচাররা। তাহলে এই দুটো জায়গা ক্লিয়ার করে দিলাম। এবার এই জায় দুটো জায়গা থেকে কাদের একটু অসুবিধা হতে পারে? অসুবিধা হবে হচ্ছে ফ্রেশার্সদের, তাদের মনে শঙ্কা তৈরি হচ্ছে। ইন সার্ভিস দু হাজার ষোলোতে সবাই তো পেয়ে যাচ্ছে টেন মার্কস, তার ওপর এই সেন্ট্রাল স্কুল থেকে যদি আবার এতজন চলে আসে, এবার সেই আড়াই হাজার জনের মধ্যে কতজন বৈধ, সেটা যারা বৈধ সত্যিই পাবে, তাহলে এইটা একটা খুব চাপের বিষয় হয়ে যাবে নতুন পরীক্ষার্থীদের জন্য তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা অনেকেই আমার কমেন্ট সেকশানে জানিয়েছিলে যে স্যার কবে প্রভিশনাল অ্যান্সার কি বেরিয়েছিল, আজ এক মাস গড়িয়ে গেল, তো Final Answer key এখনও বেরোলো না? তো তোমাদের জানিয়ে রাখি, এবং সেই সঙ্গে তোমরা জানিয়েছিলে যে Final Answer key তাহলে দেবে না স্যার, একবারে মেরিট লিস্ট বেরোবে। আমি বলেছিলাম দেখো Final Answer key যদি না বেরোয়, বেরোনা তো উচিত, যদি না বেরোয় তাহলে মেরিট লিস্ট যদি প্রকাশ করে সেখানে নিশ্চয়ই একটা নোটিশ দিয়ে ক্লিয়ার করে দেবে যে এই সাবজেক্টের এই এই একাদশ দ্বাদশে কি নবম দশমে এই এই প্রশ্নের মধ্যে প্রশ্নগুলোর উত্তর ভুল ছিল, তো ফলত যারা এগুলো করেছে তারা নাম্বার পাবে, এইরকম একটা মেনশন করে দেবে বলেছিলাম। আর দেওয়া তো উচিত, আর দেবে তোমাদের, সেটাও আমি বললাম, বলেছিলাম, তারিখ বলেছিলাম। আজকে শুনছি যে আজকে নাকি দেওয়ার কথা ছিল Final Answer key, বা দেওয়ার সম্ভাবনা এখনও রয়েছে, ছুটির দিনও দেয়, তবে আজ যেহেতু ছুটি রয়েছে আজকে না দিলে কালকে ছ তারিখ দিয়ে দেবে। এবং যেটা শুনেছিলাম যে সাত তারিখ আমি ভিডিও করেছিলাম শুক্রবার, তোমাদের একাদশ দ্বাদশের খুব সম্ভবত রেজাল্ট প্রকাশ করতে চলেছে, ফল প্রকাশ করতে চলেছে। একাদশ দ্বাদশের যদি ফল প্রকাশ করে দেয় শুক্রবার, তাহলে তোমাদের তো খুব ভালোই হয়, কারণ তোমরা অনেক দিন ধরেই উৎকণ্ঠার সাথে, অপেক্ষার সাথে তোমরা বসে আছো। সেই সেপ্টেম্বরে সাত চোদ্দোতে পরীক্ষা দিয়েছো, দিয়ে কবে রেজাল্ট বেরোবে, কবে আরও প্রসেসটা আগাবে, এই একটা উৎকণ্ঠা ছিল। যাই হোক, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের জন্য এটা একটা খুশির খবর। আর তোমরা ভালো করে ইন্টারভিউর জন্য প্রিপারেশান নাও, তাহলে তোমাদের কালকে আগামীকালের মধ্যে কিন্তু Final Answer key প্রকাশ হতে চলেছে। তোমরা দেখে নাও যে কি চেঞ্জেস এসেছে Final Answer কির মধ্যে। এবং আগামী পরশু সাত নভেম্বর, সেভেন্থ নভেম্বর দু হাজার পঁচিশ মেরিট লিস্ট প্রকাশ হতে চলেছে। এবং এটাও তোমরা জানো যে একাদশ দ্বাদশের কিন্তু আগে কিন্তু নিয়োগ করতে চাইছে কমিশন। তার কারণ একাদশ দ্বাদশে যারা চাকরি পাবে তারা নবম দশমে যেতে চাইবে না, ফলত প্রসেসটা, সিলেকশন প্রসেসটা অনেক তাড়াতাড়ি স্মুথ হবে এবং ঝামেলাটা কম থাকবে। আর এই সমস্ত বিষয়গুলো বলার পাশাপাশি তোমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে বলবো। অনেকেই নিচ্ছ, অনেকে একটু দুবিধায় ছিলে, কারণ আমরা চ্যানেল চালাই, আমরা এডুকেশনাল চ্যানেল চালাই, তোমরা জিজ্ঞেস করো যে স্যার কত পেলে, এই একটা প্রশ্ন দেখবে কাট অফ নিয়ে ভিডিও করলে প্রচুর প্রচুর রেসপন্স, যে এই সাবজেক্টের কত, এক একজন তো আবার যত মনে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই পরীক্ষা নিয়ে যত ভিডিও করেছে, যারাই করেছে, সেখানেই কমেন্ট সেকশানে কপি পেস্ট করে করে স্যার আমি এত, আমার কি চান্স আছে, আমার কি এই চান্স আছে, এরকম আমি শুনছি দেখছি। তো তোমাদের যে উৎকণ্ঠা, অনেকে এখনও পড়াশোনা শুরু করছো না, তো দেখো আগামী পরশুর মধ্যে একটা ফলাফলের দিকে আসছে, ফলত তোমরা শিওর হয়ে যাবে। শিওর হয়ে গেলে অবশ্যই ইন্টারভিউর জন্য তোমরা কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি নিয়ে নাও, এই সুযোগ কিন্তু বারবার আর আসবে না। যাই হোক, নেগেটিভ দিকে যেও না, সবসময় পজিটিভ দিকে আগানোর চেষ্টা করবে, পজিটিভ চিন্তাভাবনা রাখবে, পজিটিভ কাজ করার চেষ্টা করবে, পজিটিভ সঙ্গের সাথে থাকবে, তাহলে ফলত তোমার জীবনে পজিটিভ জিনিসই তোমাদের ঘটতে থাকবে। এইগুলোই বলা, সকলকে শুভেচ্ছা রইল, তোমাদের আগামীর পথ খুব ভালো হোক, উজ্জ্বল হোক, আলোকময় হোক, এই বলেই আজকের ভিডিও আমি এখানে কিন্তু শেষ করলাম। এবং তোমাদের নতুন নতুন আপডেট কিন্তু নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই নতুন হলে তোমরা নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন যে সমস্ত ভিডিও আসবে সেই ভিডিওগুলো তোমরা কিন্তু প্রথমেই নোটিফিকেশান আকারে পেয়ে যাবে।